জয় জয় shiv Shama মায়ের জয়। আমি আজকে shiv Shama মায়ের কাছে এসেছি, অনেক ফল পেয়েছি, তার জন্য আমি মানত করেছিলাম, মানত দিলাম মায়ের কাছে, নিজের হাতে পুজো দিলাম, মাকে অন্তর ভালোবাসা দিয়ে আমি ভক্তি করলাম। আর আমার অনেকবার মা কাজ করে দিয়েছেন ফোনের মাধ্যমে, সেটা হয়েছে। আর সে ফলটা পেয়ে আমি আজকে এলাম, সে পুজোটা দিলাম, আমাকে খুব ভালো লেগেছে। পরবর্তীকালে আবার চলে আসব, যেন shiv Shama মা ভালো রাখেন, সুস্থ রাখেন সকলকেই, আর সৎ বুদ্ধি যেন প্রদান করেন, যেন খারাপ বুদ্ধি যেন কুবুদ্ধি যেন না দেন, সকল সন্তানকে যেন সমানভাবে দেখেন।
এই সঙ্গীতা, সঙ্গীতা, এটা বন্ধ করে দিয়া হয়ে গেছে মনে হয়।
মানুষ যেমন অত্যাচার অন্যায় করছে সেরকম যেন না হয়। আর এতদিন সত্য রাস্তায় আমরা গেছি, প্রতিবাদ করছি, মা যেন সে শক্তি প্রদান করে যেন আমরা আবার লড়াই করতে পারি, আর সত্য রাস্তায় যেমন যেতে পারি, এই শক্তি যেন মা দেন, এটাই আমি চাইছি আর কি।
এ ওটা বন্ধ করে দিয়া, বন্ধ করেছিস? গেটটা বন্ধ করে দে, ছেড়ে দে, ছেড়ে দে, গেটটা বন্ধ করে দে। ভেঙে গেল।
জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের ভক্তরা, ভিডিও ওনার তোলা হয়েছে অনেক, আস্তে আস্তে ছাড়তে থাকবো, কিছু ভিডিও ছেড়ে দিয়েছি। তোমরা চেয়েছিলে, প্রমাণ চেয়েছিলে, প্রমাণ চেয়েছিলে, আমি সেই প্রমাণটা আজকে কিন্তু তুলে ধরলাম, ঠিক আছে? আমি সেই প্রমাণটা আজকে কিন্তু তুলে ধরলাম। দেখতে পেয়েছো তোমরা, প্রমাণ চেয়েছিলে। এই মাকে নিয়ে কিন্তু আমি ভিডিও করেছিলাম, কিন্তু মা তখন ছিল না। মা আমাকে বলেছিল যে আমার মঙ্গলা মায়ের ওখানে গিয়ে এই সমস্যা হয়েছিল, সেই ভিডিও সব তুলে ধরেছি, ভিডিওগুলো আছে, ছাড়তে থাকছি, দেখে নাও যে আমি যার কিন্তু সমস্যা দূর করার পর তাকে কিন্তু ভিডিওতে আনি। আর সত্যি কথা, মায়ের মন্দিরে, এই shiv Shama মায়ের মন্দিরে তিরিশ চল্লিশ কুড়ি এরকমই ভক্ত আসে, কারণ বেশি আমার দরকার নেই। আমার সংসার আছে, ছোট বাচ্চা আছে, আমার এত পশু পাখি আছে, আমার ঘরের অনেক কাজ থাকে, নানা রকম। সব থেকে বড় কথা মায়ের এই পুজো, মায়ের একটা পুজো, মাকে একটা রাখা, মাকে রাখা, জাগ্রত মন্দির থাকা মানে তাকে যে কতটা ট্রিটমেন্ট করতে হয় সেই মাকে, যাদের আছে এই জাগ্রত মন্দির তারাই জানে যে কতটা ট্রিটমেন্ট করতে হয় মাকে। মা কিন্তু কারো খেলার পুতুল নয়, মায়ের খেলার পুতুল আমরা হব, যেভাবে মা চালাবেন সেভাবেই আমরা চলবো, ঠিক আছে? কিন্তু মা কারো খেলার পুতুল নয়, মা কারো খেলার পুতুল নয়। মাকে রাখতে গেলে অনেক নিয়ম কানুন মেনে রাখতে হয়, দরকার নেই মন্ত্র বলার, ভক্তি দরকার। কিন্তু সেই ভক্তি যদি একটা ব্যবসায় পরিণত হয়ে যায় তাহলে সেখানে মা কখনো থাকতে পারে না। এটা আমি সবসময় বলে এসেছি, সবসময় করে এসেছি, সবসময় বুঝিয়ে এসেছি। কিন্তু মায়ের যে অবুঝ সন্তান রয়েছে অনেক না, তাদেরকে বোঝাবে কে? তুমি যতই জলজ্যান্ত প্রমাণ দাও না কেন তাদের চোখ খুলবে না। টাকার যুগ, টাকা ছাড়া কেউ কিচ্ছু বোঝে না, সে অসৎ হোক সৎ হোক, যে কোনো প্রকারে তাকে টাকা ইনকাম করতে হবে। কিন্তু এখন দেখো বেশিরভাগ সব অসৎ পথ অবলম্বন করে টাকা ইনকাম করছে।
যেমন তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলা মা কতজনকে হেজিয়ে দিয়েছে আমার নিয়ে ভিডিও করার, কারণ ও তো বলতে পারছে না, ওগুলো তোর মুখে মানাচ্ছে না। কিন্তু মা গো মঙ্গলা মা, যদি সত্যি তুমি পূজারিনী হতে মা, সত্যি যদি তুমি ভগবানের ভক্ত হতে আর ভক্তদের ভক্ত হতে প্রকৃত, তাহলে এই কথায় কথায় বলতে না আমাকে ইট এনে দাও, বালি এনে দাও, পাথর এনে দাও। এই মাকেও কিন্তু তুমি বলেছো। এই মার জীবনটা কিভাবে তুমি নষ্ট করলে সেটা আমি তুলে ধরলাম। যেটা তোমার কাছে গিয়ে হয়নি এত বড় বড় কাজ সেটা আমি করতে পেরেছি। যেটা আগে সর্বনাশ হয়েছে সেটা তো আর ফিরিয়ে আনতে পারবো না, তবু মার কাছে চাইবো। আশা করি আমি মনে করি তোমার জন্য কিন্তু ওই জিনিসটা হয়েছে। যদি তুমি বলতে যে ওটা সোনা নয় ওটা সিটি গোল্ড, তাহলে কিন্তু আজ কিন্তু ও সেইখানে কিন্তু যেত না, তোমাকে সেই অ্যাড্রেস সেই ঠিকানা সব কিছু দিয়ে দিচ্ছে। আচ্ছা বলো তো মঙ্গলা মা, এই যে এতজন তোমার আমাকে নিয়ে ভিডিও করাতে ঠেকিয়ে দিয়েছো যে শিবশ্যামা মা ডাইনি বুড়ি, শিবশ্যামা মা ডাইনি বুড়ি, যেটা তুমি প্রথম স্টার্ট করেছিলে, তুমি যদি প্রকৃত কৃষ্ণকালী মায়ের ভক্ত হতে মঙ্গলা মা, বর্ধমানে ইচলাবাদ কিরণ সংঘ ক্লাবের ঘটনা বলছি আমি, জনতা শিবশ্যামা মায়ের ভক্তরা ভগবানের সন্তানরা বিচার করো, যদি সত্যি উনি যদি কৃষ্ণকালী মাকে ভালোবাসতো তাহলে মঙ্গলা মা কিন্তু ভাইরাল করা ভিডিও রয়ে গেছে অনেক। কৃষ্ণকালী মাকে যদি সত্যি উনি ভালোবাসতেন কখনো উনি বলতে পারতেন না, একটা যদি পূজারিনী প্রকৃত হতেন যে শিব শ্যামা মা ডাইনি বুড়ি। আর তোমার এই কথার বাণী কিন্তু প্রত্যেকটাকে তুমি কিন্তু ভিডিও করতে বলছো, তারাও কিন্তু ভিডিওর প্রথম স্টার্ট করছে শিবশ্যামা মা ডাইনি বুড়ি ভণ্ড। তাহলে যিনি শিবশ্যামা মা তিনিই তো কৃষ্ণকালী মা, এটা আমরা জানি। যিনি তারা মা, যিনি আদ্যাশক্তি মহামায়া, যিনি মা তারা, যিনি মা কালী, তিনিই তো শিবশ্যামা মা। সবই তো একই। মায়ের অনেক নাম, অনেক রূপ, অনেক মহিমা, অনেক লীলা। মাকে যে নামেই আমরা ডাকবো মা সেই নামেই বিরাজ করেন। সেখানে তুমি কি করে বললে যেখানে কৃষ্ণকালী মাকে তুমি যদি ভালোবেসে থাকো, শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি কি করে বললে? তুমি কি করে বললে আমরা অসুর? তুমি কি করে কথা বললে যে সোনা মায়ের চারটে হাত, কৃষ্ণকালী মায়ের চারটে হাত, আর আমার দুটো হাত দশখানা, আমি মা দুর্গা অসুরদের দমন করব। তাহলে প্রকৃত যদি সাচ্চা তুমি যদি সেবিকা হতে এই কথাগুলো তো আসতো না। কিন্তু দেখো সত্যিকারে দুর্গা কিন্তু তোমায়, তুমি অসুর, তোমাকেই দমন করছে বারবার। তুমি থাপড়ে পড়ছো, তোমার ভুল তুমি এখনো স্বীকার করছো না। যেখানে আমি বারবার বলেছিলাম একশোটা পাপের ঘোড়া পূরণ হয়েছে মঙ্গলা মা, তারপরে আবার বললাম ভিডিও করে যে একশো চারটা পাপের ঘোড়া হয়েছে, এখনো ছটা কিন্তু রয়ে গেছে। এই ছটা থেকে তুমি শুরু করো। তুমি জানো না আমি এত এত তোমার খবর জানি না, তোমার আমার অনেক রেকর্ডিং আছে, অনেক ভিডিও করে করে পাঠাচ্ছে যাদের সাথে তুমি খারাপ ব্যবহার করেছো। এরপরের ভিডিওগুলো আসবে, কে ক্যান্সারে মারা গেছিলো যে ভিডিওগুলো করেছিলাম তাকে তুলে নিয়ে আসবো। যাও এই যে মাটাকে তদন্ত করে দেখো যে সত্যি কিনা মিথ্যা। তোমাদেরকে বলছি মঙ্গলা মা জানে এটা সত্যি, ইনি ছবার গেছিল এই মা কি না দেয়নি তোমাকে বলো? তুমি বলেছিলে মালা আমি না পরলে মা নাকি কৃষ্ণকালী মা মালা পরে না। তাহলে সেখানে যখন সোনামার জন্য মা, তখন সোনামা ছিল তাই তো মা? তখন সোনামা ছিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সোনামা ছিল, তখন এই মা ছিল না।
হ্যাঁ। তাহলে সোনামার জন্য সে যখন মালা কিনলো তখন সে ভাবলো মঙ্গলামা এই কথাটা বলেছে, তাহলে আমি মঙ্গলামার জন্য নিয়ে যাই। বড় বড় রূপোর চেন নিয়ে গেছিলো। গোপালের জন্য যখন আবার গেল শুনছি গোপালের জন্য জুতো, রূপোর খুরমা নাকি জুতো,
হ্যাঁ হ্যাঁ, রূপোর রূপোর
রূপোর খুরমা মনে আছে তো মঙ্গলামা? নাকি মন্দিরে বসে এগুলো মিথ্যা কথা হচ্ছে? এই জনতা তদন্ত করুক জিনিসটা যদি মিথ্যা হয়। তারপরে কি কি দিয়েছিস?
ওটা দু হাজার, দু হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর কি দিয়েছিস?
আর কি দিয়েছিলাম, দুটা রূপোর মালা, আর ওই খড়ম জুতা দিয়েছিলাম ওই সোনা মায়ের জন্যে, আর ওই যে গোপাল সোনার জন্যে ওর জন্যে জামা প্যান্ট, আর খড়মের জুতা, আর ফুলমালা মিষ্টি, এটা তো আছে, এগুলা তো বলতে হবে না।
যা হুম, সোমামার সোনামার জন্য খরম জুতার উপর দিয়েছিল, আবার নাকি গোপালের জন্য খরম জুতা জামা প্যান্ট সব দিয়েছিল। কিন্তু ও একটা কথাই বারবার বলছে, মাকে দিয়েছি, আমার কোনো কষ্ট নেই, মাকে দিয়েছি আমি। হ্যাঁ, মঙ্গলার জন্য জুতো নিয়ে গেছিল মঙ্গলার জন্য।
হ্যাঁ, মঙ্গলার জন্যে জুতো নিয়ে গেছিলাম, তখন ওই ইগনোর করলো আমাকে।
মঙ্গলা মা একটু ইয়াদ করো তো মা কি বলেছিলে এই মেয়েটাকে? এ কিন্তু ঘর বাঁধা ছিল, তুমি খুলতে পারোনি। আরে তুমি খুলবে না কি করে? তোমার ত্রিশূল তো জাদু করা ত্রিশূল, তুমি খুলতে গেলে তো সে সত্যিকারে প্রকাশ করে ফেলবে সব কিছু। দেখো সবাইকে বলছি, এই মায়ের ভিডিও কিন্তু চলে যাও, সোনা মায়ের যখন ভিডিও তোলা হতো এই মায়ের ভিডিও রয়েছে, এই মায়ের ভিডিওতেও ক্যাপচার হয়েছে। যখন জিনিসগুলো দিচ্ছিল মঙ্গলা মা ভিডিও করেছিল মনে হয়, তাই না?
হুম, হয়েছিল তো।
করেছিল, দেখে নিও ভিডিওগুলো, সবার কাছে কিন্তু। যখন জিনিসগুলো দিচ্ছিল মঙ্গলা খুব সুন্দর নাচতে নাচতে ভিডিও করেছিল, মিরাক্কেল হয়েছে মিরাক্কেল হয়েছে। তাহলে সেই মা আজ কিন্তু সামনাসামনি প্রকাশ হলো। যদি তুমি এটাকে ভিডিও দেখাতে তাহলে ও কিন্তু এখানে আর আসতো না। আজ তুমি তার এক লাখ কুড়ি এক এক লাখ কুড়ি হাজার টাকা ষড়যন্ত্র করে, মা গো মা, আমার সোনা মা, মঙ্গলা মা, কলিযুগের দেবতা মা তুমি, যেখানে ষড়যন্ত্র করে সোনাটা কোথায় তুমি তার অ্যাড্রেস সব কিছু জেনে নিলে, কিন্তু সেটা সত্যি সোনা ছিল না, সেটা সিডিগোল ছিল। তোমার লোক পাঠালে, আমি যেটা এই মেয়ে বলছি, এই মাটা বলছে, তার উদ্দেশ্যে আমি কথাটা বলছি, তখন তো আমি ছিলাম না, তখন শিবসোনা মাকেও দেখেও নি। সেই টাকাটা ওর গলায় ছুরি ঢুকিয়ে খুন খা খুন করবে এ করে বলে টাকাটা লোক লাগিয়ে সেটাও তুমি ক্যারি করলে। এরকম অনেক প্রমাণ রয়েছে, সব তুলে ধরবো। আর সব থেকে বড় কথা, সকালে যখন তোমার ঘরে যখন রাত্রেবেলা ছিল, তুমি তাকে খেতে দিলে না। সুমিমা, তখন সুমিমা ছিল, সুমিমা ইয়াদ করো এই মেয়েটাকে, আমি যে মেয়েটার ভিডিওগুলো ছাড়ছি এতদিন, আজ থেকে ছাড়া শুরু করছি, তুমি ইয়াদ করো তো সুমিমা, যদি প্রকৃত তুমি ভগবানের সন্তান হয়ে থাকো। সুমিমা তোমার অনেক উপকার করেছি, তোমার ছেলে কিন্তু কোথায় কাজ পড়াশোনা করে মনে পড়ে, বলেছিলাম আজকে কম্পিউটার নষ্ট হয়ে যাবে। সুমিমা পুরাতন সেবিকা মঙ্গলা, তার আমি উপকার করেছি, এখন মন্দিরে পা দেয়নি। মালামা সরি নাড়ুমা, যাকে নাড়ু দিয়েছে তাকে নাড়ুমা বলেছিল, তার পেটে শীষ পেকে অপারেশন এখন হসপিটালে ভর্তি। তাকে আমি যতটা পেরেছি মন্দিরে এখনো পা দেয়নি, ফোনের মাধ্যমে মন্ত্র করে এটা সেটা বলে টোলে অনেক সুস্থ করেছি। বললাম মা তুমি অপারেশনটা করো, তোমার কাছে কিন্তু ভালো হয়নি, তুমি জবা ফুল খাইয়ে খাইয়ে সেরে দিচ্ছ সেই সেবিকাগুলোকে। সুমিমাও বলেছে, আমাকে বলেছে এই মন্দিরে সুমিমা যদি ক্ষমতা থাকে কমেন্ট করে বলুক। সুমিমা বলেছে, সুমিমা যে পুরাতন সেবিকা তোমার সব জানে সে, সে বলেছে মঙ্গলা মা, সে বলেছে যে তোমার ওখানে কোনোদিন কোনো উপকার সে পায়নি, দ্বিতীয়ত খালি কষ্ট পেয়েছে তোমার মুখের ভাষা, এই সেবিকাগুলো কষ্ট পেয়েছে। যদি বুকের পাটা থাকে তুমি প্রমাণ দিয়ে দেখাও, আমি প্রমাণ দেবো তোমাকে। কিন্তু আজ মুখ খুলছি, আবার আস্তে আস্তে অনেক মুখ খুলবো, কারণ আমি জানি তুমি আর শুধরাবে না। তোমাকে শুধরাতে আমি দিচ্ছিলাম যে তুমি শুধরে যাও, ভালো হও। ছখানা এখনো বাকি আছে পাপের ঘোড়া, একশো চার হয়ে গেছে। কিন্তু বুঝতে পারলাম এই লোক লাগিয়ে কোলে নিচ্ছ। তোমার বিয়ানের গল্প আমি জানি, যদি আমি প্রমাণ দিয়ে দিই তোমার বিয়ান কাকে ফোন করতো, তোমার বিয়ানের সাথে তোমার সম্পর্ক খারাপ ছিল কি না, তোমার বিয়ানকে নিয়ে লাইভ ভিডিওতে তুমি দেখাচ্ছিলে আর সমাকে গিয়েও সমার গোষ্ঠী উদ্ধার করছিলে, সমা ওয়াল। আর আমি যদি প্রমাণ দিয়ে দিই যে তোমার বিয়ানের সাথে ঝগড়া অশান্তি হচ্ছিল কি না, এই ঠাকুর দেবতার পুজো পাশে ওরা পছন্দ করতো না, আমি ভিডিও করেছিলাম যে তোমার বিয়ান সাচ্চা একদম মানুষ, সত্যের পথে আছে, তাই তোমার এই সব ভণ্ডামিগুলো ওরা নিতে পারছিল না। তোমার বিয়ান, তোমার বিয়ান বিয়ানি দুজন খুব ভালো মানুষ, আমি ভিডিও করেছিলাম। তোমার মেয়ে জামাই আমি বলেছিলাম খুব ভালো, তোমার এই ছোট গোপাল মানে আমারও গোপাল খুব ভালো, কিন্তু তোমার স্বামীও খুব ভালো ভিডিওতে করেছি, কিন্তু তুমি সব থেকে নাটের গুরু তুমিই বিয়ান, ঠিক আছে? তোমার স্বামী এখন বলে গেছে না, সোনা গয়না টাকা পয়সা দেখে দেখবে তোমার স্বামী ফাঁসতে চলেছে এখন। এখন তোমার স্বামীকে নিয়ে আমরা তোমার স্বামীর ভুলগুলো আমরা ধরবো যে কি ভুলগুলো তোমার স্বামী করছে তোমাকে সাপোর্ট দিয়ে দিয়ে। এখনও বলছি মাকে নিয়ে ছেলে খেলা করো না, আমরা সত্যিটা আমরা জানি তোমার অনেক কিছু, বিশেষ করে তো আমি জানি, এটা তুমি ভালো করেই জানো। প্রমাণ যদি চাও তোমার বিয়ানের সাথে তোমার খারাপ সম্পর্ক চলছিল কি না, আমি ভিডিও করে বলেছিলাম হ্যাঁ এখন চলছে, পরে ভালো হয়ে যেতেই পারে, শেখাতেই পারো, চাউমিন খাচ্ছ দিদিমা দিদিমা, কিন্তু কি সম্পর্ক তো সেটা আমি জানতাম, কখন ঝগড়াঝাটি হচ্ছিলো সেটা তো আমি জানতাম। তুমি দুনিয়াকে লাইভ ভিডিওতে দেখাতে পারো, কিন্তু আমি প্রমাণ দেবো যদি তুমি প্রমাণ চাও যে তোমার বিয়ানের সাথে তোমার সম্পর্ক খারাপ ছিল কি না, তোমার বিয়ান কাকে ফোন করছে, যে তোমার বিয়ান যদি বলে যে হ্যাঁ তুমি দেখাও, তোমার বিয়ান কাকে ফোন করতো, একটুখানি বিয়ানটাকে মনে করতে বলো, সেই রেকর্ডিং আমি তোমার বিয়ানের গলায় ছাড়ে ছেড়ে দেখাবো তোমার বিয়ানকে। যদি তোমার বিয়ান যদি বলে যে না মঙ্গলা মার সাথে কোনোদিন আমার সম্পর্ক খারাপ ছিল না, তাহলে আমি দেবো সেই প্রমাণ যে কাকে তোমার বিয়ান ফোন করে সব কথা তোমার নিন্দেগুলো করতো কাউকে, আমি তার নাম তুলবো না, যদি বলে উনি তাহলে আমি তুলে দেবো।
সেই রেকর্ডিং, তোমার গলার রেকর্ডিং সে আমাকে পাঠিয়েছে অনেক দিন আগে, আজকে অনেক দিন আগে অনেক কটা রেকর্ডিং আছে। তোমার সত্যিটা মিথ্যাটা তুলে ধরতো সবসময়, পছন্দ করতো না তোমার এই ভণ্ডামি পুজো পাশা। তুমি অবহেলা করতে ঠাকুর দেবতাকে নিয়ে, ওই পুজো পছন্দ করতো না তোমার বিয়ান, তোমার নিজের জন্মদাতা মা পছন্দ করতো না, একসময় তোমার স্বামী পছন্দ করতো না। আর গাড়ির কথা তুলছো, গাড়ির গল্প যদি একবার বের করা শুরু করি না, পুরো পর্দা ফাঁস করে দেবো তোমার। ওটা আমার মেটার নয়, ওটা আমার মেটার নয়। আর এই কথাটা আমি বলিনি, তুমি সমাকে বলছো না, কিন্তু আমি বলছি, ওই প্রমাণ আমি দেবো তোমাকে। যদি আমি দিই তোমার ইউটিউব জগৎ ছাড়তে হবে। কৃষ্ণ কালীমার মন্দির হবে ভক্তদের জন্য, তুমি সেই মন্দিরে যেতে পারবে না। যদি আমি সেই প্রমাণ দিতে পারি, বলো, তোমাকে বললাম, তুমি আমার উত্তরে জবাব দিয়ে দিতে পারো, আমি প্রমাণ দেবো। যত্ন করে রেখে দিয়েছি আমি, যত্ন করে আমি বলেছি না, ঠিক সময় সময় আমার দরকার পড়বে এগুলো, আর এখন দরকার পড়ছে। তুমি আমাকে নিয়ে লড়ছো না, এখন আমার নাম তুলছো না, কিন্তু প্রমাণ আমি তোমাকে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো। একটা টাকা সব প্রমাণ আনতে শুরু করছি, আসছে সব একটা একটা প্রমাণ। তুমি আমার টাকা দিয়ে আবার নতুন করে কিনতে চাইছো, আমার টাকা দিয়ে কেউ কিনতে পারেনি, ষোলোটা বছর যেভাবে আছে সেভাবেই থাকবো। মা যদি দাঁড় করায় মার কাছে আমি, মা যদি চায় আমার কপাল মা খুলবে, কিন্তু অসৎ পথে নয়, সত্যের পথে আমি উঠে দাঁড়াবো। আমি ভিড় দেখাই না, আমি মা ভক্তদের কাজ দেখিয়ে ভাইরাল হই। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথা রয়েছে। আমি ভক্তদের কাজ দেখিয়ে ভাইরাল হবো, যারটা পাবো না পারবো না, যেটা আমি শিখিনি তাকে বলবো হসপিটালে যাও বা অন্য কোনো জায়গায় তুমি যাও, এটাই বলে এসেছি সবাইকে, বুঝেছো? আবার যেটা পারি না সেটা ভগবানের নাম জপ করলে ভগবান ঠিক সেই ভক্তদের দেখে ডাকে সাড়া দেন। আর এই তেলের কি মহিমা, তুমি যে শিখিয়ে দিচ্ছ না তোমার ভক্তদেরকে ভিডিও করতে, আমাকে নিয়ে এড়িয়ে দিয়েছো। তোমাকে বলছি, তাদেরকে আমরা বলবো না, এবার তোমাকে ধুয়ে মুছে সাফ করবো আমরা, প্রত্যেকটা জিনিস তোমার তুলে ধরবো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, ভগবান সবাইকে ভালো। বলছি মা, তুমি একটু সুবুদ্ধি দাও। ওগো কৃষ্ণ কালীমা রূপে রয়েছে যেখানে মা, তুমি তো অনেক জায়গায় কৃষ্ণ কালীমা রূপে অনেক মন্দির আছো, কিন্তু মঙ্গলা মা কি বলে, আমার কাছেই শুধু কৃষ্ণ কালীমা আছে, এই জগতে কোথাও নেই। সেই ভিডিওটাও রয়ে গেছে, ভিডিওটাকে তুলে আনবো। মঙ্গলা মা বলেছে এখানে কোথাও কৃষ্ণ কালীমার মন্দির নেই, শুধু আমার কাছে কৃষ্ণ কালীমার মন্দির। এই তোমার তারাপীঠ, দক্ষিণেশ্বর, রামকৃষ্ণ মন্দির, সবকে আমি হার মানিয়ে দিলাম, সব ফেল হয়ে গেল।
সব জায়গায় ফেল হয়ে গেল, সব থেকে ফাঁস হয়ে গেল মঙ্গলা।
দেখ দেখ দেখ, এইভাবে এইভাবে ভাষায় ভিডিও রয়েছে অনেক কটা, যে দেখ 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 আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়। আর এই যে শাকনি যুগনি যেগুলো আছে মাগুলো, তারা সেগুলো ধরতে পারছেন। আরে অত ঘাঁটতে যাবে কেন সেই ভিডিওগুলো? কিন্তু মঙ্গলমা বলো তো ওই ভিডিওগুলো আছে কি না বলো, সেই ভিডিওকে তুলে আনতে হবে। আমার আমার চ্যানেল থেকে আমি ছাড়বো না, আমার চ্যানেল থেকে আমি ছাড়বো না, ছাড়ার লোক আছে বলেছিলাম না। সত্যের পথে এমন এমন সন্তান বেরিয়ে আসবে, তারা প্রতিবাদ করবে। দেখো কত সন্তান বেরিয়ে এসে সত্যের পথে, তারা প্রকৃত ভগবানের সন্তান, তারা প্রতিবাদ করছে তোমাকে নিয়ে। তুমি যদি এখনো শুধরে যাও, মনে হয় এই জিনিসটা হবে না। ভুল করলে মানুষ মাত্রই ভুল করে, ভুল করলে ক্ষমা চাইলে ভগবান আবার ঠিক জায়গায় নিয়ে আসে। এত সুন্দর তোমার একটা মা মা রাস্তা খুলে দিয়েছে, কিন্তু তুমি ভণ্ডামি করে করছো। এই শনিবার তিনটে পেতাত্তা ঢোকাবে। এরা তো জানে না যে পেতাত্তা তুমি ঢুকিয়েছিলে একটা বাচ্চা রূপে, সেই ভিডিও আমার ছাড়া আছে, এখন চার মাস আগের থেকে ভিডিওগুলো ছাড়া রয়েছে। আমরা তো জানতাম, কম কষ্ট করে ওখান থেকে পেতাত্তাটাকে বের করে নিয়ে ওই বাচ্চারা এসে ঘরে ঘরে দেখা দিত। মা তোমার কাছেও তো দেখা দিয়েছিল ছোট বাচ্চা রূপে।
হুম, দেখা দিয়েছিল তো, চাইছিল আমাকে জুতা দে মঙ্গলা, আমা শুধু আমাকে দিবি মঙ্গলাকে দিবি না।
তাহলে জুতো তো মঙ্গলাকে জুতোটা দিলে তো মঙ্গলা তো পছন্দ করলো না, জুতোটা পছন্দ করলো কি?
তাহলে ওই তো যখন নিয়ে গেলাম তখন বললো আমি যে কোথায় যাই যে পরবো।
বুঝতে পেরেছো? মা আবার কৃষ্ণকালী মামা ছোট বাচ্চা রূপে ঘরে ঘরে জুতো চাইছে, প্যান্ট চাইছে, মাছ চাইছে, মাংস মাংস চাইছে, কত কি কত কি চাইছে, টাকা চাইছে, কাউকে দু লাখ টাকা, কাউকে কাউকে দশ লাখ টাকা। সেইগুলো কি আবার তুলে আনবো কি সেই ভক্তদেরকে? কতজনকে শেখাতে পারি আমি বলো? তুমি যে বলছো শিখিয়ে শিখিয়ে দিচ্ছি, এই যে লাইভে যে কমেন্টগুলো, সেই লাইভের কমেন্টগুলো এখন ভিডিও করে ছাড়বো আমি, একটু সময় দাও আমাকে, আমার ভিডিওগুলো দেখতে থাকো। এবার দেখো তুমি লোক লাগিয়ে আমার পিছনে হেঁটে দিয়েছো, আমি তোমার পিছনে লেগে থাকবো। তোমার সত্যি যত তুমি এ করবে তত তোমার সত্যিগুলো আমি তুলে ধরবো, কিন্তু আমি সত্যি তুলে ধরবো, আর তুমি মিথ্যা অপচয় করে তুমি লোকের মাথা খাবে, কিন্তু সত্যি একদিন ধরা পড়ে আর পড়ছে, পড়ে যাবে। এখনো বলছি সাবধান হয়ে যাও, দেখবে, নাহলে তোমার বিনাশ কিন্তু স্বয়ং ওই কৃষ্ণকালী মাই করবে। ভগবান তো কোথাও স্বয়ং নামেনি গো মা, ভগবান কারো মাধ্যমে করাচ্ছেন, মাধ্যম। তুমি আমার চেতনা চৈতন্য জাগা জাগাবে। সেই ভিডিওগুলো দেখলে না এখনো আমার বুকের থেকে কিছুটা জেগে ওঠে। হ্যাঁ, তুমি যে কি কি বলেছো, তুমি আবার বলছো মায়ের পূজারিনী। প্রত্যেকটা কমেন্টে যারা কমেন্ট দিচ্ছে সবাইকে তোমার ভুলগুলো ধরে দিচ্ছে, তাদেরকে আবার ভিডিও লাইভ ভিডিওতে বলছো বাবা করে যা কমেন্ট, ভালো লাগে, মজা লাগে, সব ধুয়ে দিচ্ছে, শ্যামাকে ধুয়ে দিচ্ছে, একে ধুয়ে দিচ্ছে, তাকে ধুয়ে দিচ্ছে, খুব মজা। এই তোমার সেবিকার পরিণতি, তোমার সন্তানদের তুমি কি শিক্ষা দিচ্ছ? আমার ভিডিওগুলোতে দেখো, আমি শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলেছি, কৃষ্ণ কালী মায়ের ভক্তদেরকে বলেছি যে তোমরা খারাপ কমেন্ট কাউকে দেবে না, যদি মনে হয় অন্তর থেকে সে ভুল করছে তাকে পয়েন্টে কথা বলে ভুলটা শুধরানোর চেষ্টা করবে। আর তুমি তাদেরকে শিখিয়ে দিচ্ছ, তোমার নিজের আইডি থেকে তুমি আমাকে কমেন্ট করছো, তোমার স্বামীর আইডি থেকে করছো, এর তার আইডি থেকে তুমি ফোন করে বলে দিচ্ছ এই যে সোমা শিবশ্যামা আমার লাইফে এসছে, আমি শিবশ্যামা মা নই, শিবশ্যামা মা ইনি, আমি হলাম শ্যামা মা, পূজারিনী, ভগবানের পুজো করি।
নামও তো উচ্চারণ করতে পারে না, এতবার ওই শিক্ষিত লোক নাকি নামও উচ্চারণ করতে পারে না।
হ্যাঁ, তুমি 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 শিবশ্যামা মা ডাইনি বুড়ি বলেছো, এই তুমি পূজারিনী, এই তুমি পূজারিনী, তুমি পূজারিনী।
শিব শ্যামা মা ডাইনি।
কোন ভিডিওতে দেখো তো কৃষ্ণ কালী মাকে বদনাম করেছি? যিনি কৃষ্ণ কালী মা তিনিই শিবশ্যামা মা। সবসময় আমার জয় জয়কার দিয়েছি, তুমি কোনোদিন আজ পর্যন্ত শিবশ্যামা মা জয় জয়কার দিয়েছো? তাহলে কি করে তুমি কৃষ্ণ কালী মাকে ভালোবাসলে মাইফুট? কি করে ভালোবাসলে তুমি? তোমার যখনই তুমি সেবিকা হওয়ার, যেভাবে নারায়ণ ঘর তছনছ করছো, যেভাবে বেদিতে উঠে লাফালাফি করছো, যেভাবে মিডিয়াতে ঠাকুরকে শাড়ি পরিয়ে পরিয়ে দেখাচ্ছ, যেভাবে এটা করা তোমার পায়েসগুলো ভগবানকে খাওয়াচ্ছ, যেভাবে মায়ের গায়ে গলায় সব জায়গায় চুম খাচ্ছ তুমি, এটাই তোমার পুজো, এটা হলো পেতার থেকে পুজো করে, বুঝেছো? এটা পেতার থেকে পুজো করে। এখনো পর্যন্ত বলছি ব্রাহ্মণ এনে পুজো করো, তুমি ব্রাহ্মণ এনে পুজো করছো না। তুমি তো নিজে বলেছো যে কৃষ্ণকালী মা ব্রাহ্মণ ডাকতে না বলেছেন। কোন জন্মের কথা? তাহলে তুই মন্ত্র শিখ, পুজো কর। কিভাবে ঘর পঞ্চাশ কর বলে ভিডিও ছাড়, কই সেটা তো করছো না। অন্ধকারে মাকে ফেলে রেখে দিয়ে নাটক করছো, মাগুলোকে নিয়ে ব্যবসা করছো তুমি। এখানে একটা সেখানে একটা পুজো, ঘট এখানে একবার নিয়ে যাচ্ছ, সেখানে একবার নিয়ে যাচ্ছ। তুমি কি জানো ঘট বারবার সরাতে নেই ঘট? তুমি কখনো বেদিতে তুলে দিচ্ছ, আবার কখনো নিচে নিয়ে চলে আসছো। এগুলো কি পুজো দিয়ে দিন? এগুলো কি দুনিয়া দেখছে না? সমাজ কি দেখছে না? এগুলো প্রতিবাদ করতে গিয়ে তুমি লোক লাগাচ্ছ, একে টাকা দিয়ে ফোন করে বলছো আমাকে আবার টাকা খাওয়াবে। আগে কি উত্তর দিয়েছি মেসেজে মনে নেই? মেসেজগুলো আছে তো তোমার কাছে, আমার কাছে তো যত্ন আছে। সেই ভিডিও আমি তিন চার মাস আগে ছেড়ে দিয়েছি, বুঝেছো? যাকে দিয়ে পাঠিয়েছিল না, সে পুরো আমার প্রতি ভক্ত হয়ে গেছে, আমার আমার ভক্ত হয়ে গেছে, সে ভালো ভালো কথা বলে এখন। আবার নতুন ধরছো, সেও ফাঁসবে, সেও ফাঁসবে। শুধু যদি রাইট থাকতো না ওই রেকর্ডিংগুলো ভিডিওতে দেখানোর, তাহলে তোমাকে না কবে ফাঁসি দিতে পারতাম। প্রকৃত সত্যের পথে তুমি যা যা করে বেড়াচ্ছ সেইগুলো তুলে ধরতে পারতাম। প্রয়োজন হলে আমরা থানায় গিয়ে ওগুলো দেখাবো তোমাকে, দেখবে তুমি। এই তোমার চেলাগুলো সব, এই যে যারা যারা ভিডিও করছে এদেরকে সব মঙ্গলা মার হাত রয়েছে, মঙ্গলা মা সব টাকা দিচ্ছে এদেরকে। এরা সব মঙ্গলা মার ডান হাত বাঁ হাত, যত মঙ্গলা মা ভক্তদের ঘাড় ভেঙে খাচ্ছে সবাই এদেরকে পাঠাচ্ছে টাকাগুলো, এদেরকে পাঠাচ্ছে। এই যে কটা শিব মাকে ডাইনি বুড়ি বলছে, সব কটা এই মঙ্গলা মার এদের সাথে হাত রয়েছে। ফোনে ফোনে ফোন পে টাকা মারছে, ফোন পে টাকা পাঠাচ্ছে, সব কটাকে হেলিয়ে দিয়েছে এই এরা, এই মঙ্গলা হেলিয়ে দিয়েছে সবাইকে নিয়ে। মঙ্গলা বলছে কর একে নিয়ে, সবাইকে বলছে মঙ্গলা। তুমি কি মনে করেছো সত্যের না জয় হবে? বলে না পাপ পাপকে ছাড়ে না, ধর্মের কল বাতাসে নড়ে। আর সেটা কিন্তু হতে চলেছে, এটা বলে দিলাম। আর আমি যেগুলো বলি সেগুলো হচ্ছে। এখনো সাবধান হও, সব ঠিক হয়ে যাবে। এ তার পিছনে না কাঠি মেরে খালি ভক্তের জন্য সঁপে দিয়েছি, আর ভক্তদেরকে লাঠি মার লাথি ঝাঁটা মারছো, পান্তা পচা পান্তা খাওয়াচ্ছ সকালবেলা সারা রাত না খাইয়ে। তোমার বরের এটো করা পায়েস পরোটা, মিথ্যা কথা, মিথ্যা কথাটা মনে পড়ে তো? বাইরে রান্না করে শুয়ে দিলে, নিজেরা ঘরে তালা লাগিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়লে, ওই মেয়েটা অসহায় মেয়েটা কি খাচ্ছে না খাচ্ছে, খাবার চেয়েছিল, তুমি কি বলে এখানে হোটেল নেই? তখন তুমি বললে না কেন দুটো আমি আমার কাছে যা আছে সেটা খাওয়া, তুমি আমার যোগ্য বলছো? কেউ বলতে পারবে যে আজ পর্যন্ত কোনো ভক্ত রাত্রিবেলা থাকলে আমার নিজের বিছানা ছেড়ে দিয়েছি, আমি মায়ের মন্দিরে ঘুমাই, ওরা দেখে ভোরবেলা উঠে এসে দেখে মোবাইলে চার্জ দেয়, এখানে এসে মোবাইল মোবাইল নিতে আসে, বলছে মা তুমি এখনো সাধনা করছো? কিন্তু আমি আওয়াজ করি না, কানে শুনি। যখন উঠি তারা বলছে মা বাথরুমে এসে তুমি ঘুমাওনি? আমি হ্যাঁ সাধনা করছিলাম। বলছে হ্যাঁ মা আমি দেখে এসেছি। বুঝেছো? কারণ আমার দরজা নেই যে ঘরে, আমি মায়ের দরজা দেখো মায়ের দরজা লাগাতে পারছি না। তাহলে বলো তো কত অসৎ পথে আমি কাজ করছি। যদি অসৎ পথ করতাম তাহলে ষোলোটা বছর এখন আমি রাজা হয়ে যেতাম, তুমি তো বারো মাসে হয়ে গেলে।
কারণ আমরা সত্যের পথে আছি। এখানেই যুক্তি দিয়ে কথা বললাম। দেখুক সব জনতা আমার ভিডিওগুলো দেখুক। কেউ গায়ত্রী মন্ত্র শেখাচ্ছে, কেউ এই শেখাচ্ছে, অথচ নিজেরাই জানে না কিচ্ছু। মা গো, এদের সুবুদ্ধি দাও মা। আমরা এই বলতে পারবে এখন মা কিছু খেয়েছি আমি?
না।
হ্যাঁ, এদেরকে খাবার দিয়েছি, এখন রান্না বান্না করেছি, এবার খাবার দেবো, বুঝেছো?
না।
মা কি বলেন যে আমার সন্তান অতিথি নারায়ণ, তাদের সেবা করা হলো তোর পরম পুজো, পুজো হয়ে গেল আমাকে করা, বুঝেছো? জীবে প্রেম প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ ঈশ্বর। খালি ভিডিও করে দেখাচ্ছ, কোনো বাচ্চা ঘাড়ে উঠে যাচ্ছে, কোনো বাচ্চা এতে উঠে যাচ্ছে। বাচ্চারা তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি কিন্তু অন্তর থেকে ভালোবাসো না তাদেরকে। যদি বাসতে না, অনেক প্রমাণ আছে আমার কাছে। বলো আরো কিছু তুলে ধরবো, তুলতেই তো থাকবো, এবার তুলতেই থাকবো। দেখতে থাকো সবাই, ভিডিওটা দেখতে থাকো সবাই। মায়ের পুজো টুজো আমরা সব করে নিয়েছি, মায়ের সব পুজো হয়ে গেছে। এবার মায়ের কাছে প্রার্থনা করেছি, মা যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।